আসসালামু আলাইকুম। তো আরও একটি চার ট্রানজিস্টর এমপ্লিফায়ার তৈরি করলাম, আর এটা তৈরি করলাম রংপুর থেকে উজ্জ্বল ভাই আমার কাছে অর্ডার করছিলেন এমপ্লিফায়ার আমার ভিডিও দেখে, আসলে যে ভাই আমাকে এইভাবেই সেম একই কোয়ালিটি করে তৈরি করে দেবেন, শুধু আপনি একটা জিনিস করে দেবেন, সেটা হলো আপনার মিক্সার লাইনটা করে দেবেন। তো আমি মিক্সার লাইনটা করে দিচ্ছি উজ্জ্বল ভাইকে, এবং যা কিছু সব আমার হাতে বাঁধা ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, ট্রান্সফরমারটা খুবই হ্যাভি ট্রান্সফরমার, চারটা ক্যাপাসিটার, চার ট্রানজিস্টর বোর্ড এবং চায়না পাঁচ ভলিউমের বেস্টন বোর্ড, সব কিছু একই আগের মতন দিয়ে করে দিলাম। আর এগুলো এমপ্লিফায়ারের রেট বলে দেব, এবং একটু আসলে বাজানো যাবে না, আজান দিচ্ছে, আজান দিচ্ছে, বাজানো যাবে না, আমি বাজাতে পারবো না। তো আসলে বাজানোর কোনো প্রয়োজন নাই, আসলে এগুলো দেখা লাগবে না। আমার সেটে আমি শুধু হামিংটা দেখে দেবো যে আমার সেটে কোনো হামিং নাই, এটা দেখে দেবো। আর এখানে টানা ভলিউম করা আছে। আর যারা এগুলো এমপ্লিফায়ার নেবেন দেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন, সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি এমপ্লিফায়ার পাঠিয়ে দিই, তৈরি করে পাঠিয়ে দিই সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা এমপ্লিফায়ার নিতে পারবেন অর্ডার করে। আর আমার এমপ্লিফায়ারের সাজানো গোছানো দেখেন, কোনো তারের ঝামেলা এলোমেলোভাবে নেই। আমি তার যেগুলো সোল্ডারিং করি খুব সুন্দর করে সোল্ডারিং করি, যাতে হামিং না আসে, এলোমেলো না থাকে, দেখতে সুন্দর লাগে, সেইভাবে তৈরি করি। সেটার গেট আপটাও খুবই সুন্দর, যে ক্যাবিনেটটা ব্যবহার করি খুবই মোটা ক্যাবিনেট, এটা এটা খুব চলে ভালো এই ক্যাবিনেটটা। হ্যাঁ, তো আমার দোকান বগুড়া জেলা নন্দীগ্রাম থানা জনতা মার্কেটে আমার দোকান। সারা বাংলাদেশে আমি অনলাইনে এমপ্লিফায়ার তৈরি করে পাঠিয়ে দিই, বিক্রি করি। তো এইগুলো এমপ্লিফায়ারের রেট পড়বে পাঁচ হাজার টাকা, এইভাবে নিলে পাঁচ হাজার টাকা। একটা জিনিস মনে রাখবেন, পাঁচ হাজার টাকা বড় কিছু না। আপনারা যে ট্রান্সফর্মারটা পাচ্ছেন এটা একটা বান্দা অরিজিনাল তামাদের তৈরি করা ট্রান্সফর্মার। এগুলো এগুলো খুবই হাই কোয়ালিটির ট্রান্সফর্মার, খুবই ভালো ট্রান্সফর্মার, আমার নিজের হাতে তৈরি করা, খুবই ভালো মানের ট্রান্সফর্মার। আর অনেকে মনে করে ভাই আসলে টাকা বেশি হ্যান ত্যান, আসলে টাকা দুই টাকা বেশির জন্য আপনারা খারাপ মান নেবেন না কোনো সময়, কারণ আপনি যদি দশ টাকা দিতে পারেন আরও ওর সঙ্গে পাঁচ টাকা পাঁচ টাকা দিতে পারবেন। আর পাঁচ টাকার জন্য আপনি খারাপ মান নেবেন না, কারণ ভবিষ্যতে একটা তৈরি করে আরেকটা বানানো যাবে না। এরকম যে আমার তৈরি করে ভুলই করছি যে আরও একটু ভালো করে বানানো লাগতো, এই এই জিনিসটা কখনো করবেন না। একটু ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো ঠকবেন না। তো আমি দুইটা করে ট্রান্সফর্মার ব্যবহার করি সবসময়, দেখবেন আমার সেটে দুইটা করে ট্রান্সফর্মার ব্যবহার করি এবং চারটা করে ক্যাপাসিটার ব্যবহার করি, যাতে সেটার সাউন্ড কোয়ালিটি একটু ভালো আসে। আর অনেকে মনে করে ভাই আসলে এগুলো সেট দিয়ে আসলে খুব একটা ভালো লোড নেবে না, আসলে লোড নেয়। আমি বাজাই আসলে পনেরো ইঞ্চি স্পিকার আমি বাজাই, সবসময় বাজাই, আমি দেখি যে আসলে খুবই সুন্দর চলে এমপ্লিফায়ারগুলো, খুবই সুন্দর চলে, সাউন্ড কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতেও খুবই সুন্দর। তো দেখেন আমি একটু প্লে করে আপনাদেরকে দেখাই দেখিয়ে দেবো আসলে এমপ্লিফায়ারটা হামিং আছে কিনা সেটা দেখিয়ে দেবো। তো দেখেন আমি ডাইরেক্টই দিয়ে দেবো, দেখেন আমার সেটটা চালু হয়ে গেছে। এখানে কুলিং কুলিং ফ্যানটা খুব সুন্দরভাবে ঘুরতেছে, কারণ সরাসরি হিটসিংয়ে বাতাস মারতেছে এবং সেট চালু হয়েছে। দেখেন কোনো সাউন্ড পাবেন না, কোনো নয়েজ পাবেন না। আমার বক্সে যদি ধরেই দেখেন, আসলে মনে করবেন যে আবার বক্সে লাইন দেয় না, আসলে দেখেন বক্সে কিন্তু লাইন দেওয়া আছে। আসলে কোনো মিথ্যা কথা বলবো না, সত্য কথা যেটাই বলবো সত্য কথা, কারো দুই টাকা মেরে খাওয়ার কোনো ইচ্ছা নেই আমার। তো দেখলেন আসলে এই দেখেন আমি ইউএসবি চালু করি,
Bluetooth mode.
দেখলেন আসলে নিখুঁত সাউন্ড, সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, অসাধারণ নিখুঁত সাউন্ড। তো এগুলো এমপ্লিফায়ার পাচ্ছেন পাঁচ হাজার টাকায়, আপনারা নেবেন, সারা বাংলাদেশে সুন্দরবন করে সার্ভিস পাঠিয়ে দেবো, যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক লাইক দেবেন, আর যারা কোনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।